কিরে,
আজকে কি রান্না হবে গো?
এই যে পানিয়াখিয়া মাছ বলি না, ও পানিয়াখিয়া মাছের ঝাল দেওয়া বানাবো।
ওয়াও, দারুণ! তাই পানিয়াকি মাছের ঝাল দেওয়া আমার তো ভীষণই ভালো লাগে খেতে।
এই যে এই যে দেখেছিস পানিয়াখিয়া মাছ?
দারুণ, এ মাছটা তো বেশ বড় গো মা।
হ্যাঁ, লবণ হলুদ ভালো করে মাখিয়ে নি লবণ হলুদ।
মাখিয়ে নাও, লবণ হলুদ ভালো করে মাখিয়ে নাও তাহলে। দারুণ। আমার কিন্তু পানিয়াখিয়া মাছের ঝাল দেওয়া খেতে না ভীষণই ভালো লাগে।
আমারও ভালো লাগে, খুব ভালো লাগে।
মা, এই মাছের না অনেক নাম আছে জানো?
হ্যাঁ, ড্যামরা চোখি বলে,
ড্যামরা চোখি বলে, মার চোখগুলো কি বড় বড় বলে নাকি জানি না, বুঝি না বাবু। আবার অনেকে বলে এটাকে চন্দনী বলে, চন্দনী মাছ, পানিয়াখিয়া মাছ, চন্দনী মাছ, কত বিভিন্ন রকমের মাছ।
হ্যাঁ চন্দনী বলে, ড্যামরা চোখি বলে, বিভিন্ন রকমের নাম, যে যেখানে পারেন ওদের নাম দেওয়া আছে।
একদম একদম। আচ্ছা মা, কি ব্যাপার একটা ছোট একটা বড় কেন?
এটা ছোট রেখেছি কেন, আমি তো একা খাবো, সেই জন্য এটা একটা বড় রেখেছি, এটা বিড়ালের জন্য, বিড়ালটা খাবে, সে তো ছাড়বে না, সেই জন্য এটা বিড়াল।
একদম। আর আমার তো নিমন্ত্রণ আছে, আমি মাংস ভাত খাবো, মাটন খাবো, বিয়ে বাড়িতে রেখেছে।
হ্যাঁ, নেমন্তন্ন আছে, খেতে যাবে, সেই জন্য আমি একা এটা খাবো, এটা বিড়াল।
তো এটা খাবে বেড়াল আর একটা খাবে মা। তো ঠিক আছে, বাকিটা রান্নাঘরে।
তো দেখতে থাকুন বন্ধুরা রান্নাঘরে। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। কড়া বসিয়ে দিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছিলাম, এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা দেখুন, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আর এই লঙ্কাগুলো কাঁচা লঙ্কা একটু দেবো। এটা মাঝখানে ভালো করে এই যে সবগুলোই এইভাবে নিয়ে নিয়েছি, কেটে দিয়েছি।
মাঝখানে একটু কেটে দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কেটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
বাগানে লঙ্কা, আমার আর জিভে লল মানে জল চলে এসছে, হ্যাঁ, তাই আমি একটু দেবো।
একদম। আর কি নিয়েছে এটা?
আর এটা নিয়েছি টমেটো কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা বাটা, এবং আমি একটু পোস্ত বাটা ভালোবাসি, আপনারা সরষা বাটাও দিতে পারেন।
টমেটো।
পোস্ত বাটা এবং হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, আর কিচ্ছু না। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, মাছগুলো পরপর দিয়ে দেব।
একটা বেড়ালের একটা মার, দেখুন।
হ্যাঁ, দুটো মাছ নিয়েছি।
আবার সে বেড়াল আমাদের বেড়ালও নয়,
লোকে পাশের বাড়ি বেড়াল, ও ছাড়বে না, মানে মাছ জন্য সে পাগল হয়ে যাবে।
মানে তাদের ঘরে অনুষ্ঠান যে হচ্ছে তাদের ঘরে থাকে না, থাকে আমাদের ঘরে।
একটু গ্যাসটা বাড়িয়ে দিই। এই যে দেখুন, আমি পরপর তুলে নেব। আমি আর একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রথমে। পেঁয়াজগুলো বেশ বাদামি কালার হয়ে এসছে, এরপর আমি রসুন কুচি দিয়ে দিলাম। এর সঙ্গে ভালো করে আমি একটু ভেজে নেব হালকা। এলাচ এবং মিষ্টি কাঠ দিয়ে দিলাম। এরপর দেখুন আমি সরিষা এবং হলুদ গুঁড়া, পোস্ত বাটা এবং লঙ্কা গুঁড়া নিয়েছিলাম, ভালো করে পেস্ট বানিয়ে নিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর আর একটু জল দিয়ে দিলাম।
গ্যাসটা বাড়িয়ে দিলাম, একটু ফুটুক। লবণ তো দেওয়া আছে, তবে অল্প পরিমাণ আমি একটু লবণ দেব। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। টমেটোটাও দিয়ে দিলাম, লঙ্কাও দিয়ে দেব। এরপর অল্প পরিমাণ আমি একটু লবণ দেব। আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। এরপর জিরা গুঁড়া দিয়ে দিলাম। অল্প সময়ের জন্য, দু মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম, গন্ধটা যে পথে না উড়ে যায়। খুলে দেখছি, আহ এত সুন্দর সেন্ট না, মনে হচ্ছে এক্ষুনি আমি খেয়ে নিই, এত সুন্দর সেন্ট। এরপর আপনারা এইভাবে কিন্তু বাড়িতে বানাবেন এইভাবে, এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। তেল খুব অল্প দিয়ে আমি রান্না করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।